হ্যালো নমস্কার, welcome to our channel Santa decodes. কেমন আছো তোমরা সবাই? এই যে আমি সেন্টু আর সেন্টুর বা, আমরা তিনজন মিলে শনিবার দিন বেরিয়ে পড়েছিলাম রাখাল রাজা মন্দিরের উদ্দেশ্যে। রাখাল রাজা আর কেউ নন, উনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ এখানে রাখাল রাজা রূপে পূজিত হন। আমরা 2021 সালে নভেম্বর মাসে গিয়েছিলাম রাখাল রাজার মন্দিরে। তো এতদিন আমরা প্ল্যান প্রোগ্রাম করেছিলাম, বাট যেতে পারিনি। বাট ফাইনালি স্যাটারডে আমরা বেরিয়ে পড়েছিলাম সাডেন প্ল্যান করে। রাখাল রাজার মন্দির অবস্থিত বর্ধমান জেলার দেবীপুরে। অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি জায়গাটা দেবীপুরই বলে, না মানে গোপালদাসপুর, গোপালদাসপুরেই হচ্ছে রাখাল রাজার মন্দির। এখন তো গুগলেও রেজিস্টার্ড আছে রাখাল রাজার মন্দির। আমাদের নবদ্বীপ থেকে অলমোস্ট 1 ঘন্টা 15 মিনিটের রাস্তা দেখাচ্ছিল। তো তোমরা যারা কলকাতা থেকে আসবে তোমাদেরও অলমোস্ট সেরকমই রাস্তা দেখাবে। আমরা পৌঁছে গেছিলাম কালনা, তখন অলমোস্ট বাজে 12:30 হয়তো। তো এই কালনা মোড় থেকে, মানে STKK road থেকে জাস্ট রাইট সাইডে চলে যাচ্ছে আমাদের রাখাল রাজার মন্দির। তোমরা যারা কলকাতা থেকে আসবে তারা একটা জিনিস মাথায় রাখো যে STKK road থেকে তোমরা লেফট সাইডে যাবে রাখাল রাজা মন্দিরের উদ্দেশ্যে, যারা ফোর হুইলারে আসবে অবশ্যই, বা টু হুইলারে আসবে। আর আমরা যেহেতু নবদ্বীপ থেকে যাচ্ছিলাম তাই আমরা রাইট সাইডে যাচ্ছিলাম। এখানে একটা বড় বাবার মন্দির আছে, এটাই একটা ল্যান্ডমার্ক যে রাইট সাইডে যাওয়ার। এবং তার সামনে এগিয়ে একটা রেল গেট পড়বে, সেই রেল গেটটা জাস্ট ক্রস করা মাত্রই রাস্তাটা পুরোপুরি সোজা এবং গ্রামের মধ্যে দিয়ে দুপাশে চারিপাশে সবুজ গাছপালার মধ্যে দিয়ে সেই রাস্তাটা, এবং অপূর্ব সুন্দর। মানে ওখানের পরিবেশ সত্যি শহরতলির পরিবেশের থেকে একদম একদম একদমই আলাদা। আমার যে এত ভালো লেগেছিলো জায়গাটা, তোমরা দেখো ভিডিওটা স্কিপ না করে, তো আমার মনে হয় তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। এই যে আমাদের রেলগেট এসে গেছে, এবং সবথেকে বড় কথা রাস্তাটাও খুব স্মুথ, কোনো ভাঙাচোরা কিছু নেই, ভীষণ সুন্দর রাস্তা। এই রেলগেটটাকেও তোমরা ল্যান্ডমার্ক বানিয়ে রাখতে পারো। এই রেলগেটটা জাস্ট ক্রস করা মাত্রই রাস্তাটা তোমাদের সামনেই থাকবে।
তাই বৈদ্যপুর রাস্তাটা সোজা আসার পর দেখবে ডান দিকে একটা রাস্তা যাচ্ছে, বৈদ্যপুর রথতলা, ঠিক আছে?
যেটা হচ্ছে বৈদ্যপুর রথতলা।
এই মোড়টা থেকে তোমরা ডান দিক নেবে, দেখিয়ে দিলাম সোজা, দেখো রাস্তাটা দেখিয়ে দাও, এটা চলে যাচ্ছে সোজা, এই দিকে ডান দিকে নেবে রাখাল রাজা মন্দির যাওয়ার জন্য, ঠিক আছে?
এখানে বিভিন্ন ফল, আখের রস সবকিছু বসেছে। এখান থেকে বৈদ্যপুর রথতলা থেকেও তোমরা টোটো, অটো পেয়ে যাবে।
এখান থেকে অটো টোটো পেয়ে যাবে। হ্যাঁ, যদি বাসেও আসো, মনে করো যে কালনায় নামবে, কালনা থেকে বাসে করে আসবে, এখানটা নামবে, এখান থেকে নেমে এই পেছনে মোড়টা যেটা দেখালাম এখান থেকে অটো করে বা টোটো করে চলে যাবে, ব্যাস একদম ডাইরেক্ট রাখাল রাজা মন্দির।
চলো মন্দিরের ভিউজটা তোমাদের ভেতরে দেখাই। এবং রাস্তাটাও খুব সুন্দর এবং খুব নিরিবিলি, সব থেকে বড় কথা সবুজে ঘেরা রাস্তা, ভীষণ ভালো পরিবেশ।
সবুজে ঘেরা রাস্তা।
এখন দেখা যাক রাখাল রাজার কি ইচ্ছা, যে আমরা তো একটু লেট করে ফেলেছি, অলমোস্ট এখন 1:30 বাজে।
আর সব থেকে বড় জিনিস হচ্ছে যে আমরা যারা শহরে থাকি তারা বিশেষ করে তারা এত গ্রামের পরিবেশ আমরা পাই না, এত ভালো অক্সিজেন, এত ভালো কিছু আমরা কখনোই পাই না।
আমরা জানি না রাখাল রাজার দর্শনও পাবো কিনা, বাট দেখা যাক বাবা কি চায়। Stay tuned to our vlog.
তো এখানে একটা দিন অন্তত আমার মনে হয় যে যদি আমরা ছুটি কাটাতে আসি বা সময় দিতে আসি, তো কীভাবে একটা দিন কীভাবে চলে যায় আমাদের পক্ষে বোঝা একদমই সম্ভব নয়। তো আমার তো ভীষণই ভীষণ ভালো লেগেছে। এই ভিডিওটা আমি দুটো পার্টে করেছি, কারণ হচ্ছে একটা পার্টে দিলে অনেকটা লেন্দি হয়ে যেত এবং তোমাদের দেখার অসুবিধা হতো, তাই এটাকে আমি দুটো পার্টে ডিভাইড করেছি। ফাইনালি আমাদের রাখাল রাজার মন্দির এসে গেছে। জয় বাবা রাখাল রাজার জয়। এই যে গোপাল দাসপুরের মানে মন্দির, এই যে গেট, এই গেট থেকে সোজা চলে যাচ্ছে রাখাল রাজা মন্দিরের দিকে। এর ভেতরে জাস্ট 500 মিটার হয়তো রাস্তা হবে, কিন্তু এর ভিতরের রাস্তাটাও ভীষণই ভালো, এরকম না যে এটা খারাপ, এই রাস্তাটাও ভীষণ ভালো। এটা একদম মন্দিরের সামনে গিয়ে উঠছে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিনকে প্রচণ্ড ভিড় ছিল, মানে অনেক লোকজন এখানে বেড়াতে এসেছিলেন আশেপাশে গ্রাম থেকে এবং আশেপাশের জায়গা থেকেও, কলকাতা থেকেও অনেক লোকজন এসেছিলেন। এবং এখানে ঠাকুরমশাই এবং যিনি গুরুমা ছিলেন তারা ভীষণই ভালো। এবং তারা সবথেকে বড় জিনিস যে ঠাকুরমশাই এখানে প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে দেখেন যে প্রত্যেকে ভোগ প্রসাদ পেয়েছে কিনা, কেউ যাতে অভুক্ত বাড়ি না যায়। এই যে Santa একটু ঘুমোচ্ছিল, সে উঠে পড়েছে, আর স্যান্টার বা আর আমি রয়েছি। তো আমরা তো ভীষণ ভীষণ ভীষণভাবে খুশি ছিলাম রাখাল রাজার কাছে গিয়ে। তোমরা কারা কারা রাখাল রাজার দর্শন করেছো প্লিজ আমায় কমেন্ট করে জানিও। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো please do like, share and subscribe to our channel. যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো আর এরম কোনো জায়গা তোমরা ঘুরতে যেতে ভালোবাসো কিনা সেটাও আমায় কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব সেই জায়গায় পৌঁছানোর এবং সেই জায়গায় গিয়ে ভ্লগ করার। আর আমার সাজেশান, তোমরা প্লিজ একদিন রাখাল রাজার মন্দিরে যাও এবং ঠাকুরমশাই, গুরুমা এদের সাথে দেখা করো। ওনারা ভীষণ ভালো মানুষ এবং মন্দিরে আমাদের মতন মানুষ যদি গিয়ে একটু দান করে তাহলে হয়তো মন্দিরটা আরও ওনারা বড় করে করতে পারবেন। ওনারা নিজে যে কাজটা করেন কোনো রকম অনুদান ছাড়া করেন। তো আমরা যদি যাই এবং দেখা করি ওনাদের সাথে গিয়ে কিছু অনুদান আমরা মন্দিরে রাখাল রাজার উদ্দেশ্যে দিই, তাহলে সেটা সত্যি ওনাদের পক্ষেও অনেক সুবিধার হয়। বাকি
কোনো কিছু জানানোর থাকলে প্লিজ আমাদের কমেন্ট করো, এবং স্যান্টার এই দুষ্টুমিগুলোও তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। আর যদি নেক্সট পার্ট দেখতে চাও তাহলে আমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হবে ততক্ষণ নেক্সট ব্লগে। গরমে তোমরা সকলে ভালো থেকো এবং বাবা রাখাল রাজার কাছে আমি প্রার্থনা করি যেন তোমাদের সকলের মনোবাঞ্ছা পূর্ণ হয়। এই বলে আজকে আমি আমার ভিডিওটা শেষ করলাম। Tata, take care, love you all.